আগামী আট দশ বছর পর বিএনপি থাকবে না। রাজনীতির প্রধান দুই শক্তি হবে jamat ভার্সাস এনসিপি, কিংবা এনসিপির মতো আরও দল দাঁড়াতে পারে। যেহেতু এখন পর্যন্ত অভ্যুত্থানের দল বেসিক্যালি এনসিপি, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত, তো এই সময় হিসাব নিকাশ এটাই বলে। দেখেন, আওয়ামী লীগ ফিরতে পারবে না। আওয়ামী লীগের মধ্যে যারা মোটামুটি ক্লিন ইমেজের, তারা এনসিপি সহ অন্যান্য দলে যোগ দিবে এবং সেই ব্যবস্থা নানানভাবে জোরালো হবে দিন দিন। আর আওয়ামী লীগের লোকজন বিএনপিতে তেমন আসবে না। হ্যাঁ, যারা আসছে এরা ছেঁচড়া কিংবা এরা পিঠ বাঁচানোর জন্য এসেছে, লুটপাটের জন্য এসেছে। কিন্তু যারা রাজনীতি করবে, রাজনীতির জন্যে রাজনৈতিক গুড ইন্টেনশনে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে আসে না কিংবা আসবে না। এরা আসে সুযোগ সুবিধার জন্য, লুটপাট চালিয়ে যাওয়ার জন্য। কিন্তু আওয়ামী লীগের মধ্যে ক্লিন ইমেজের যারা রাজনীতি করবে, তারা রাজনীতি করলে করবে এনসিপি বা এই টাইপের কোনো দল। সামনে আরও অনেক দল আসবে, সেই দলও করতে পারে। তো দর্শক, যেহেতু আমরা অলরেডি প্রজেকশন দিয়েছি যে বিএনপি আট দশ বছরের মধ্যে ধ্বংস হয়ে যাবে, বিএনপি দুই টুকরো হয়ে যাবে, বিশেষ করে বিএনপির একশো নেতা, একশো নেতাকে বিভিন্ন পোস্ট পজিশন দেওয়া হবে, তরুণ নেতাকে, কাউকে রাষ্ট্রদূত, কাউকে মেয়র, কাউকে বিভিন্ন ফেডারেশন সভাপতি, এভাবে একশো নেতাকে পোর্টফোলিও দিয়ে বসিয়ে দেওয়া হবে। তারপরে বিএনপি এমনিতেই একেবারে দুর্বল হয়ে যাবে। আর স্থানীয় সরকার নির্বাচন বা নানান সংস্কার প্রশ্নে বিএনপির একটা অংশ বিএনপি থেকে বিদ্রোহ করে আলাদা হয়ে যাবে এবং জনগণ বিএনপিকে ভারতের দালাল মনে করে, চাঁদাবাজ, লুটপাট মনে করে, তাদেরকে রাজনীতি থেকে কোণঠাসা করবে, মাইনাস করবে। এভাবে আগামী আট দশ বছরের মধ্যে বিশেষ করে ভারতের ফাঁদে যেহেতু পড়েছে, বের হতে পারবে না, তারেক রহমান উভয় সংকটে, বিএনপি থাকবে না। কিন্তু থাকবে কারা? আপনারা এটাও জানেন দর্শক, যারা না জানেন তাদের অবগতির জন্য জানাচ্ছি। রাজনীতি মূলত গণতান্ত্রিক রাজনীতি বেসিক্যালি দ্বিদলীয় সিস্টেম। সারা পৃথিবীতেই দুইটা দল ডমিনেট করে, যেমন যুক্তরাষ্ট্রে দুইটা দল, কিন্তু দল কিন্তু অনেক আছে, কিন্তু বেসিক দল দুইটা। যুক্তরাজ্যে দুইটা দল, ভারতে প্রধান দুইটা দল, পৃথিবীর যেখানেই যান আপনার দল অনেক, পঞ্চাশ ষাট একশো দুইশো, কিন্তু প্রধান দল দুইটা। এমনকি পাকিস্তানেও প্রধান দল দুইটা, বাংলাদেশেও যুগ যুগ ধরে প্রধান দল ছিল দুইটা, আওয়ামী লীগ এবং বিএনপি। এখন এই যে আওয়ামী লীগ বিএনপি, এই হিসাবটা থাকছে না, এই সাইকেল বাংলাদেশের শেষ। এজন্য আগামীর বাংলাদেশের সাইকেল হবে, তাহলে হওয়ার কথা jamat আর বিএনপি, তাও না, এই বিএনপিও থাকবে না। আওয়ামী লীগ গেছে, বিএনপিও যাবে।
তাহলে থাকবে কারা? থাকবে জামাত আর এনসিপি, বা এনসিপির মতো যদি কোনো নতুন দল আসে তারা। তা আগামী দিনের রাজনীতি জামাত ভার্সাস এনসিপির রাজনীতি। এই জন্যে বিএনপি শেষ হওয়ার আগ পর্যন্ত জামাত এনসিপিকে এক লাইনে থাকতে হবে। যেমন আওয়ামী লীগ শেষ হওয়ার আগ পর্যন্ত বিএনপি জামাত এক লাইনে থেকেছে, আওয়ামী লীগ চলে যাওয়ার পর এখন জামাত বিএনপি একে অপরের প্রতিদ্বন্দ্বী, ওইরকম বিএনপি শেষ হওয়ার আগ পর্যন্ত এনসিপি জামাত এক লাইনে থাকবে, আর বিএনপি শেষ হলে এনসিপি জামাত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। এটা একটা বাস্তবতা। তিনশো আসনে প্রার্থী দেওয়ার চ্যালেঞ্জ নিতে প্রস্তুত এনসিপি, সারজিস আলম। এইভাবে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল। তিনশো আসনের প্রার্থী দেওয়ার চ্যালেঞ্জ করছে এনসিপি। আওয়ামী লীগের যে পলিটিক্যাল সুপ্রিমেসির জায়গাটা, এটা এনসিপি দখল করবে এবং আওয়ামী লীগের অনেক লোক এনসিপি করবে। আপনি লিখে রাখেন, আওয়ামী লীগের মধ্যে যারা রাজনীতি করতে চায় তারা এনসিপি করবে। তবে হ্যাঁ, একটা অংশ লুটপাট করতে চায় বা তাদের আকাম ধরে রাখতে চায় তারা বিএনপি করবে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে যারা পলিটিক্স করবে তারা এনসিপি করবে। তিনশো আসনে প্রার্থী দিতে পারবে, সম্ভব। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুত আছি আমরা। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন সৎ, যোগ্য দেশপ্রেমিক প্রার্থীদের মনোনয়ন দেওয়া যায়। আগে রাজনীতিটা ছিল টাকা দিয়ে মনোনয়ন কেনা, রাতের আধারে কারচুপির মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাওয়া। দেখেন, এই যে টাকা দিয়ে মনোনয়ন কেনা, এটার মাধ্যমে কিন্তু বিএনপিকে ডিনাই করা হয়েছে, কারণ বিএনপিতে মনোনয়ন বাণিজ্য হয়, এটা সবাই জানে। রাতের আধারে কারচুপির মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাওয়া, এটা আওয়ামী লীগ উল্লেখ করে বলেন, এটা জনগণের ভোটাধিকার ফিরে পাবে এবার। আমরা জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করতে সংসদে যেতে চাই। রাজনৈতিক দল হিসাবে মাত্র এক মাস হয়েছে এনসিপির, তাই সারা দেশে প্রার্থী মনোনয়ন অবশ্যই চ্যালেঞ্জ রয়েছে। আমাদের লক্ষ্য তিনশো আসনে প্রার্থী দেওয়া এবং আমার সেই লক্ষ্য নিয়েই কাজ করছি, এবং এটা হবে, এটা পারবে। ওই যে বললাম না যে দেখবেন প্রভাবশালী বড় বড় ব্যবসায়ী বিএনপি থেকে বঞ্চিত, আওয়ামী লীগ মধ্যে ক্লিন ইমেজে, এরা যারা পলিটিক্স করবে তারা এখানেই আসবে। তো দর্শক, এক পর্যায়ে আওয়ামী লীগ তো গেছে, বিএনপিও থাকবে না, রাজনীতি হবে জামাত এনসিপি। সারজিস আলম বলেন, ইউরোপীয় ইউনিয়ন আঠাশ থেকে উনত্রিশটি দেশ একসঙ্গে ফাংশন করছে। প্রতিটি রাষ্ট্রে আন্তদেশীয় আন্ত অঞ্চল ভিত্তিক আদান প্রদান সম্পর্ক থাকবে। তারা দেশের বন্দরগুলো ব্যবহার করে ব্যবসা বাণিজ্যের উন্নয়ন করবে, কিন্তু এখনও এগুলো সমতার ভিত্তিতে হতে হবে। রাষ্ট্রের মধ্যে পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক থাকতে হবে, ভারত বাংলাদেশ সম্পর্ক হতে হবে শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে। চমৎকার কথা বলছে। মির্জা আব্বাসরা তো খুশি বলছেন, খুশি আর খুশি, কিন্তু সারজিস আলমরা কিন্তু খুশি খুশি এই জিকির করছেন না। যাই হোক, এই সারজিসদের রাজনৈতিক ইঙ্গিত প্রমাণ করে যে আগামী দিনে রাজনীতি হবে জামাত ভার্সাস এনসিপি।